বন্ধুরা, আজ হিন্দু ফারায়েজ নিয়ে আলোচনা করব। অনেকে বলে থাকেন হিন্দু বিধবা স্ত্রী সম্পত্তি পাবে না, কন্যা সম্পত্তি পাবে না ইত্যাদি নানা মুখরোচক গল্প প্রচলিত রয়েছে। হিন্দু আইনে কে কতটুকু সম্পত্তি পাবে আর কে পাবে না, সম্পত্তি ভাগ পাওয়ার ক্রমবিন্যাস নিয়ে আলোচনা করতে আজ আমি আপনাদের সাথে উপস্থিত হয়েছি এডি আলমগীর হোসেন। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাতে আপনাদের প্রয়োজনীয় আইন সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্বটি। উনিশশো সাঁইত্রিশ সালে হিন্দু আইন অনুযায়ী মেয়েরা কোনো সম্পত্তির উত্তরাধিকারী হতেন না। তবে বিধবা হওয়ার পর সন্তান নাবালক থাকা অবস্থায় শুধু বসতি বাড়ির অধিকারী হতেন। সম্প্রতি মহামান্য হাইকোর্টের সিদ্ধান্ত অনুযায়ী হিন্দু বিধবা নারীরা শুধু বসত ভিটা নয়, স্বামীর সব সম্পত্তিতে ভাগ পাবেন, প্রয়োজনে বিক্রিও করতে পারবেন, বিলি বন্টন, উইল, দান সব কিছুই করতে পারবেন। মনে রাখবেন, এক পুত্র সন্তানের সমান ভাগ পাবেন বিধবা স্ত্রী। বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানে হিন্দুদের মধ্যে দু ধরনের উত্তরাধিকার পদ্ধতি চালু রয়েছে। একটি দায়ভাগ পদ্ধতি, অপরটি মিতাক্ষরা পদ্ধতি। বাংলাদেশে দায়ভাগ পদ্ধতি প্রচলিত। স্বাভাবিকভাবে পুত্রই পিতার সমগ্র সম্পত্তির একক উত্তরাধিকারী হয়। পুত্র একাধিক হলে তারা সকলে মিলে পিতার সম্পত্তিতে উত্তরাধিকার পায়। প্রথম যে ছয়জন মৃতের সম্পত্তির উত্তরাধিকার পায় তারা হচ্ছে এক পুত্র, দুই পুত্র না থাকলে নাতি, তিন নাতি না থাকলে নাতির পুত্র, চার মৃতের বিধবা স্ত্রী, পাঁচ নাতির বিধবা স্ত্রী, ছয় নাতির পুত্রের বিধবা স্ত্রী। মনে রাখবেন, নাতি এবং নাতির পুত্রের ক্ষেত্রে প্রতিনিধিত্বের মতবাদ প্রচলিত, অর্থাৎ পুত্র জীবিত না থাকলে এরা পাবে, আর বিধবা একের অধিক হলে সবাই একত্রে এক পুত্রের সমান অংশ পায়। পুত্র, নাতি, নাতির পুত্র কেউ না থাকলে মৃত স্বামীর সমস্ত সম্পত্তি তার বিধবা জীবন সত্ত্বে পায়। বৈধ প্রয়োজনে বিধবার সম্পত্তি হস্তান্তর করতে পারে। একটি উদাহরণ দিলে বিষয়টি আপনাদের মাঝে আরও পরিষ্কার হয়ে উঠবে। ক তিন পুত্র, তার বিধবা স্ত্রী এবং পূর্বে মৃত পুত্রের এক পুত্র এবং তার মৃত পুত্রের বিধবা স্ত্রী রেখে মারা যান। এখানে কয়ের ত্যক্ত সম্পত্তি পাঁচ ভাগ হবে।
প্রত্যেক পুত্র এবং তার কয়ের বিধবা স্ত্রী এই চারজনের প্রত্যেক পুত্র এবং তার কয়ের বিধবা স্ত্রী এই চারজনের প্রত্যেকে একের পাঁচ অংশ পাবে। অবশিষ্ট একের পাঁচ অংশ তার মৃত পুত্রের পুত্র ও বিধবার মধ্যে সমানভাবে পাবে। উপরে যে ছয়জনের কথা বলা হলো, অর্থাৎ পুত্র, নাতি, নাতির পুত্র বিধবা, পুত্রের বিধবা এবং মৃত নাতির বিধবা এর উত্তরাধিকারীর ক্ষেত্রে সর্বাগ্রে গণ্য। এরা বেঁচে থাকলে আর কেউ মৃতের সম্পত্তি পায় না। উপরের ছয়জন না থাকলে কন্যা পিতার সম্পত্তি পায়। সে এ কারণে সম্পত্তি পায় যে তার মৃত পিতাকে পিণ্ড দেবার জন্য সে পুত্র প্রসব করতে সক্ষম, তবে সেজন্য উত্তরাধিকার পাবে না। যে পুত্রবতী নয় বা পুত্র জন্ম দেবার শক্তি যার নাই, বা যে বন্ধ্যা এবং যে শুধু কন্যাবতী, তবে সে কন্যা উত্তরাধিকার পাবে না। যে পুত্রবতী নয় বা পুত্র জন্ম দেবার শক্তি যার নাই বা যে বন্ধ্যা এবং যে শুধু কন্যাবতী, তবে যে কন্যা কোনো পুরুষ শিশুকে পুত্ররূপে দত্তক নিলে সে উত্তরাধিকার হতে বঞ্চিত হয় না। সুতরাং সকল কন্যা পিতার ত্যক্ত সত্ত্বে সম্পত্তি পায় না। প্রথমে আসে অবিবাহিতা কন্যা। কন্যা অবিবাহিতা থাকলে সে একাই পিতৃত্যক্ত সকল সম্পত্তি সমুদয়ভাবে পায়। ওই রকম কেউ না থাকলে পায় পুত্রবতী কন্যা। পুত্রবতী কন্যা অন্যান্য বন্ধ্যা বা পুত্রহীনা কন্যাকে বঞ্চিত করে। অবিবাহিত বা পুত্রবতী কন্যা না থাকলে এবং সন্তানহীনা বিধবা কন্যা না থাকলে চাচার ছেলে সম্পত্তি পাবে। আট নম্বরে অবস্থান কন্যার পুত্র, নয় পিতা, দশ নম্বরে মাতা, এগারো নম্বরে ভাই, বারো নম্বরে ভাইয়ের পুত্র, তেরো নম্বরে ভাইয়ের পুত্রের পুত্র, চোদ্দ নম্বরে ভগ্নির পুত্র, পনেরো নম্বর পিতার পিতা, ষোলো নম্বর পিতার মাতা। আরও একটি উদাহরণ দিলে বিষয়টি আপনাদের মাঝে পরিষ্কার হয়ে উঠবে। রাম তার এক পুত্র এবং এক সহোদর ভাই রেখে মারা যান। তালিকা অনুযায়ী রামের পুত্র রামের সমস্ত সম্পত্তি পাবে, কারণ পুত্রের স্থান তালিকাতে এক নম্বরে আর ভাইয়ের স্থান এগারো নম্বরে। উভয়ে উত্তরাধিকারী পাওয়া গেলে নিচের কেউ উত্তরাধিকারী হবে না। এই বিষয়ে আপনাদের আরও কিছু জানার দরকার হলে আইনজীবীর মাধ্যমে ফারায়েজ সমাধান, মতামত বা এ সংক্রান্ত কোনো আইনি জটিলতা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো কন্টেন্টে। সে নাগাদ ভালো থাকবেন, আইন মানবেন, আইন জানবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।